সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন এই গাছটি হচ্ছে বেলি ফুলের। এটিকে হিন্দি বলা হয় মুগরা, ইংরেজিতে বলা হয় জাসমিন ফ্লাওয়ার। তো এই ফুলগুলো ধীরে ধীরে হতে থাকে গ্রীষ্ম এবং বর্ষাকালে। ডরমেন্সি পিরিয়ড চলে যাওয়ার পরে একে রিপোর্টিং করতে হয়, কাটাই ছাঁটাই করার পর সুন্দরভাবে এসছে। তবে হ্যাঁ, এই গাছকে যদি আপনি একসঙ্গে প্রচুর ফুল পেতে চান তাহলে কিন্তু আপনাকে পুরোটাই হার্ড পুনিং করতে হবে। হার্ড পুনিং না করলে কিন্তু অল্প অল্প ফুল সবসময়ই পেতে থাকবেন। তো আমি করব হার্ড পুনিং। বন্ধুরা, আমি হার্ড পুনিং করে নিলাম যাতে আগামীতে আমি একসঙ্গে প্রচুর ফুল পাই। হার্ড পুনিং না করলে কিন্তু কন্টিনিউয়াস ফুল হতেই থাকতো, কারণ ফুল হচ্ছিল সেটা আপনারা দেখলেন, কিন্তু একসঙ্গে প্রচুর ফুল নেব বলে আমি এটা হার্ড পুনিং করলাম। এবার কেটে নেওয়া অংশগুলোকে ভালো করে একটা মিডিয়া তৈরি করে একটু বাদামি বর্ণের যে শাখাগুলো আছে সেগুলো বসিয়ে দিলাম, এগুলো ছায়া রাখলাম। আর এই যে গাছটা রয়েছে যাতে ডাইবাক না হয় এই জন্য ছত্রাকনাশক দিয়ে ভালো করে স্প্রে করে দিলাম এবং এর গায়ে পচা পাতা, বিবর্ণ পাতা সবগুলোকে ছড়িয়ে নিতে হবে এবং উপর নিচ ভালো করে ছত্রাকনাশক দিয়ে একে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে নেওয়ার পরে গাছটিকে খুব তীব্র রোদে আমরা রাখবো না, একে রাখবো আমরা সেমি শেডে এবং জল শুকানোর পরে পরেই আমরা কিন্তু জলটা দিয়ে রাখবো যাতে জলের অভাব না হয় আর গাছটা যাতে সুস্থভাবে বাঁচতে পারে আর কি এবং বৃদ্ধি হয়, তার একটা ব্যবস্থা করতে হবে। তার ব্যবস্থাটা কীরকম, ঝোপালো করতে গেলে আমরা এখন ফুল চাইছি না, গাছটাকে চাইছি আমরা বসি করতে, নতুন শাখা বের করতে। তাহলে নতুন শাখার জন্য আমাকে পটাশ ছাড়া, আমি আবার বলছি পটাশ ছাড়া কেবল ডিএপি অথবা নাইট্রোজেনের সঙ্গে ফসফেট দেব। তো আমি এখানে কিছুটা ডিএপি দিচ্ছি হাফ চামচের মতো, কারণ এটা 20 দিন পর পর দেওয়া যায় আর মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু ফুলটা আবার নতুন করে আসবে। তাই একবার আমি এটা হাফ চামচের মতন দিয়ে দিলাম। এইভাবে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে নিড়ানি দিয়ে ধীরে ধীরে। এর মধ্যেই বৃষ্টি হয়েছে বলে মাটিটা অনেকটা ময়েস্ট হয়ে আছে। বৃষ্টি না হলে কিন্তু আগের দিন অবশ্যই একটুখানি জল দিয়ে দেবেন, কারণ খাবার দেওয়ার আগের দিন জল দিলে খাবারটা খুব ডিলুট হয় খুব তাড়াতাড়ি এবং গাছ অ্যাবজর্ব করতে পারে খুব তাড়াতাড়ি, ফলে রেজাল্টটা আপনি খুব শীঘ্রই পেতে পারেন। তো এইভাবে ভালো করে মিশিয়ে দিলাম। আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইড অর্গানিক ফার্টিলাইজার তৈরি হয় সেটা কিন্তু আমি গাছে দিয়ে দিলাম। এবার আমরা একে সকাল 10টা পর্যন্ত রোদে রাখবো, কিন্তু তীব্র রোদ হলে কিন্তু শেডে দিয়ে দেবো, কারণ আমরা চাইবো না গাছটা তীব্র রোদে পাতাগুলো ঝলসে যাক, বিবর্ণ হয়ে যাক। অ্যাকচুয়ালি প্রচুর ফুল পাওয়ার জন্যই কিন্তু এতগুলো পরিশ্রম করছি, কারণ এই ফুল সমেত কিন্তু গাছটা কেটেছি, এটা বুঝতে পেরেছেন আপনারা।
এদিকে আমি যে বেশ কিছু ডাল নতুন গ্রোয়িং ব্যাগে বসিয়েছিলাম, সেটা আমি বরাবরই বসাতে থাকি, যখনই হার্ড পুনিং করি তখনই বসিয়ে দিই। তো সেটা নিয়ে আমি একটুখানি আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন এবার দেখুন তাহলে ওই যে চারা গাছগুলোতে কিন্তু বেশ কয়েকটা চারা বেশ সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে, কয়েকটা অবশ্য মারাও গেছে, মরতেই পারে এটা, আর কয়েকটাতে আবার ফুলও চলে এসছে। অনেকে হয়তো বলতে পারে যে আমি ফুল সমেত ডালকে বসিয়ে দিয়ে আপনাদের চারা বলে বোঝাচ্ছি, মোটেই না বন্ধুরা, এতটা ঢপবাজি করে কোনোদিন একজন ইউটিউবার হওয়া যায় না। তো যাই হোক, এই যে দেখুন ধুয়ে দেখালাম, প্রচুর শেকড় বেরিয়েছে। এবার এটাকে পটিং করতে হবে। পটিং প্রথম দিকে খুব বেশি মিডিয়া উন্নত করা দরকার নেই, মাটির সঙ্গে কম্পোস্ট বা গোবর সার দেবেন, তার সঙ্গে একটু কোকোপিট দেবেন, একটু বালি দেবেন ওয়েল ড্রেনেজ করার জন্য। শিংকুচি বনডাস্ট নিমখোল যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, আর আগে থেকে যদি মাটি তৈরি করতে পারেন তাহলে কিন্তু এক চামচ ফসফেট দিতে পারেন যদি থাকে, না থাকলে কোনো ব্যাপার নয়, শুধু মাটি, গোবর মাটি আর কোকোপিটের সঙ্গে বসিয়ে দেবেন বা কম্পোস্টের সঙ্গে বসিয়ে দেবেন, ব্যাস। এটা প্রথমে সেমি শেডে রাখবো, তারপরে আমরা আস্তে আস্তে রোদে দেবো, কারণ বেলি রোদের কাজ। এবার গাছটা আমার আগেরটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন অনেকটাই কিন্তু নতুন নতুন শাখা বের করে নতুন নতুন কুড়ি চলে এসছে। সত্যি মন ভরে যাবে যখন ফুলগুলো এটাই ফুটবে। অল্প বিস্তর খাবার দিতে হবে, পাতলা করে, একদম পাতলা করে খোল জল, আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা এর সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল, এটা পটাশের উৎস হিসাবে যদি আপনি অর্গানিকভাবে ভাবেন। আর ইনঅর্গানিক অথবা রাসায়নিক সার যদি ভাবেন অবশ্যই পটাশ দিতে পারেন, লাল পটাশ দিতে পারেন, তবে সবচেয়ে ভালো সালফেট অফ পটাশ অর্থাৎ 0-0-50, সেটা কিন্তু গাছের টবের ক্ষেত্রে খুবই ভালো করে। তো বন্ধুরা এইভাবে করে থাকুন। আজ এতটুকুই। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, আর কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ।